আমরা চোখ থাকতেও অন্ধ হয়ে থাকি। অনুবাদ আবদ আল আহাদ, প্রকাশনায় কুরআনের আলো ওয়েবসাইট। ঘটনাটি রাশেদ নামের এক ব্যক্তির। তিনি যেমনটি বলেছিলেন, আমার স্ত্রী যখন প্রথম সন্তানের মা হল তখন আমার বয়স তিরিশের বেশি হবে না। আজও আমার সেই রাতটার কথা মনে আছে। প্রতিদিনের অভ্যাস মতো সেদিনও সারা রাত বন্ধুদের সাথে বাড়ির বাইরে ছিলাম। সারাটা রাত কেটেছিল যত সব নিরর্থক আর অসার কথাবার্তা, পরনিন্দা, পরচর্চা এবং লোকজনকে নিয়ে ঠাট্টা তামাশা আর মজা করি। সবাইকে হাসানোর কাজটা মূলত আমিই করছিলাম। আমি অন্যদের নিয়ে ঠাট্টা মস্করা করছিলাম আর তাই শুনে বন্ধুরা সব হেসেই খোশ হচ্ছিল। মনে আছে সেই রাতে আমি ওদের অনেক হাসিয়েছিলাম। মানুষের কণ্ঠস্বর, অঙ্গভঙ্গি ইত্যাদি খুব ভালো নকল করতে পারি আমি। যাকে নিয়ে ঠাট্টা মস্করা করি ওর মতো কণ্ঠ করে কথা বলতে পারি। ওর হেনস্থা না হওয়া পর্যন্ত তার ছাড়াছাড়ি নেই। আমার ঠাট্টা মস্করার ছোবল থেকে রেহাই পায় না কেউই, এমনকি আমার বন্ধুরাও না। এর থেকে বাঁচার জন্য কেউ কেউ আমাকে এড়িয়ে চলতে শুরু করেছিল। আমার মনে আছে সেদিন রাতে বাজারে ভিক্ষা করতে দেখা এক অন্ধ ফকিরকে নিয়েও মস্করা করেছিলাম আমি। তার চেয়েও খারাপ কাজটি করেছিলাম আমার নিজের পাটা ওনার সামনে বাড়িয়ে দিয়ে, আর তাতে বেচারা হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিলেন। কি করবেন বুঝতে না পেরে অন্ধদৃষ্টি নিয়ে বেচারি চারপাশে শুধু মুখ ফেরাচ্ছিলেন। আমি যথারীতি দেরি করে বাড়ি ফিরে দেখলাম আমার স্ত্রী আমার বাড়ি ফেরার প্রতীক্ষায় প্রহর গুনছে। ওর অবস্থা তখন ভয়ানক। আমাকে কাঁপা কাঁপা গলায় বলল, রাশেদ, কোথায় ছিলে তুমি? চাঁদের দেশে গিয়েছিলাম বুঝি? ব্যঙ্গোক্তি করে বললাম, কোথায় থাকবো আবার, বন্ধুদের সাথে ছিলাম। ওকে খুবই অবসন্ন দেখাচ্ছিল। চোখের দু ফোঁটা অশ্রু গোপন করে বলল, রাশেদ, আমি আর পারছি না, মনে হয় খুব শীঘ্রই আমাদের সন্তান আসছে। এবার দু ফোঁটা অশ্রু ওর গণ্ডদেশ বেয়ে গড়িয়ে পড়ল নিঃশব্দে। মনে হল আমি আমার স্ত্রীকে অবহেলা করেছি। আমার উচিত ছিল আমার স্ত্রীর সেবা শুশ্রূষা করা। রাতের পর রাত বাইরে কাটিয়ে দেওয়া আমার মোটেই উচিত হয়নি, বিশেষ করে যখন ওর গর্ভের নবম মাস চলছিল। আমি তাড়াতাড়ি করে ওকে হাসপাতালে নিয়ে গেলাম। ও ডেলিভারি রুমে চলে গেল। ঘণ্টার পর ঘণ্টা ব্যথায় আর যন্ত্রণায় কাতর হয়ে থাকল। আমি ডাক্তারের কাছে গেলাম। তিনি মানব জীবনে দুনিয়াবি নানান পরীক্ষা আর পার্থিব দুঃখ কষ্ট নিয়ে কথা বলতে লাগলেন। বললেন, আল্লাহ আমাদের জন্য যা কিছু নির্ধারণ করেছেন তা নিয়েই আমাদের সন্তুষ্ট এবং পরিতৃপ্ত থাকা উচিত। এরপর বললেন, আপনার ছেলের চোখে গুরুতর রকমের বিকলাঙ্গতা রয়েছে এবং মনে হচ্ছে ওর দৃষ্টিশক্তি নেই।
অনেক চেষ্টায় অশ্রু সংবরণ করতে করতে মস্তকটা আমার অবনত হয়ে পড়ল। মনে পড়ল বাজারের ওই অন্ধ ফকিরটার কথা, যাকে হুমড়ি খেয়ে ফেলে দিয়ে অন্যদের ফুর্তির খোরাক জোগাচ্ছিলাম। সোবহান আল্লাহ, আপনি তাই পাবেন যা আপনি অন্যকে দিয়েছেন। কিছুক্ষণ নির্বাক হয়ে ভাবতে থাকলাম, বুঝতে পারছিলাম না কি বলবো। মনে পড়ল আমার স্ত্রী আর সন্তানের কথা। ডাক্তারকে তার সহানুভূতির জন্য ধন্যবাদ জানিয়ে ছুটে গেলাম ওদের দেখবার জন্য। আমার স্ত্রী কিন্তু মোটেই দুঃখিত নয়, ও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সিদ্ধান্তে বিশ্বাসী আর তাতেই সন্তুষ্ট। কতবার ও আমাকে বলতো মানুষকে নিয়ে ঠাট্টা তামাশা না করার জন্য। সে বলতেই থাকত, পরের নিন্দা করো না। যাই হোক, আমরা হাসপাতাল থেকে চলে এলাম। সালেমও এলো আমাদের সাথে। বাস্তবে আমি আমার সন্তানের প্রতি খুব বেশি মনোযোগ দিতাম না। এমন ভাব করতাম যেন ও বাড়িতে নেই। যখন ও জোরে জোরে কাঁদত তখন আমি ওখান থেকে চলে গিয়ে শোয়ার ঘরে ঘুমাতাম। আমার স্ত্রী ওর অনেক যত্ন করত, ওকে অনেক ভালোবাসত। আর আমার ব্যাপারে বললে আমি ওকে অপছন্দ করতাম না, তবে ভালোবাসতেও পারতাম না। সালেম আস্তে আস্তে বড় হতে লাগল। ও হামাগুড়ি দিতে শিখল। তবে ওর হামাগুড়ি দেওয়াটা ছিল অদ্ভুত ধরনের। বয়স যখন প্রায় এক বছর তখন ও হাঁটতে চেষ্টা করতে লাগল। তখনই ওর পঙ্গুত্ব আমাদের কাছে ধরা পড়ল। এবার ওকে আমার কাছে আরও বড় ধরনের বোঝা মনে হতে লাগল। সালেমের পর আমাদের উমার এবং খালেদ নামে আরও দুই সন্তানের জন্ম হয়েছে। কয়েক বছর চলে গেল। সালেম বড় হয়ে উঠল, ওর ভাইয়েরাও বড় হয়ে উঠল। আমার বাড়িতে থাকতে ভালো লাগত না। আমি সবসময় বাড়ির বাইরে বন্ধুদের সাথে থাকতাম। বাস্তবে আমি ছিলাম তাদের, অর্থাৎ বন্ধুদের হাতে একটা খেলনা। দরকার লাগলেই ওরা আমাকে ফুর্তির জন্য ব্যবহার করত। আমার সংশোধনের ব্যাপারে আমার স্ত্রী কখনোই হাল ছেড়ে দেয়নি। ও সবসময়ই আমার হেদায়েতের জন্য দোয়া করত। আমার লাগামহীন বেপরোয়া আচরণে ও কখনোই রাগ করত না। তবে সালেমের প্রতি আমার অবহেলা কিংবা ওর অন্য ভাইদের প্রতি আমার বেখেয়ালি ভাব দেখলে ও খুব মন খারাপ করত। সালেম বড় হয়ে উঠল, সাথে সাথে আমার দুশ্চিন্তাও বাড়ল। আমার স্ত্রী ওকে প্রতিবন্ধীদের বিশেষ কোনো স্কুলে ভর্তি করিয়ে দিতে বলল। তবে কথাটি আমার কাছে খুব বেশি গুরুত্ব পেল না। কিভাবে যে বছরগুলো কেটে গেল টেরই পেলাম না। আমার প্রতিটা দিনই কাটত একইভাবে, খাওয়া, ঘুমানো, কাজ করা আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। একদিন শুক্রবারে ঘুম থেকে উঠলাম বেলা এগারোটায়। ওই দিন আগেই ওঠা হলো। একটা দাওয়াত ছিল, তাই কাপড় চোপড় পরে গায়ে খুশবু লাগিয়ে বের হচ্ছিলাম। কেবল শোবার ঘরটা পেরিয়েছি, অমনি সালেমের অবস্থা দেখে থমকে দাঁড়ালাম। ও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছি। শিশু অবস্থার পর এই প্রথম ওকে কাঁদতে দেখলাম। দশটা বছর পেরিয়ে গেছে, আমি ওর দিকে নজর দিইনি। এবারও পাশ কাটিয়ে যেতে চাইলাম, পারলাম না। ঘর থেকে শুনতে পাচ্ছিলাম যখন ওর মাকেও ডাকছিল। ওর দিকে ফিরে আর একটু কাছে গেলাম। সালেম, কাঁদছ কেন? আমি জিজ্ঞাসা করলাম। আমার কণ্ঠ শুনে ওর কান্না থেমে গেল। আমি ওর কাছাকাছি আছি টের পেয়ে ছোট্ট দুখানা হাত দিয়ে চারপাশ হাতড়াতে লাগল। কি হয়েছে ওর? বুঝতে পারলাম ও আমার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছে, যেন বলছে, এতদিনে তোমার সময় হয়েছে আমাকে খেয়াল করার, বিগত দশ বছর কোথায় ছিলে? ও সরে যেতে লাগল। ওর পেছন পেছন আমি ওর ঘর পর্যন্ত গেলাম। প্রথমে বলতে চাইনি ও কেন কাঁদছিল। আমি একটু নরম হওয়ার চেষ্টা করলাম। সালেম বলতে লাগল কেন ও কাঁদছিল। আমি শুনছিলাম আর আমার ভেতর কাঁপছিল। আপনারা কি জানেন ও কেন কাঁদছিল? ওর ভাই উমার ওকে মসজিদে নিয়ে যায়, তখনও বাড়ি ফেরেনি। আজ জুমার দিন। সালেমের ভয় ও প্রথম কাতারে হয়তো জায়গা পাবে না। ও উমারকে ডেকেছি, ওর মাকেও ডেকেছি, কারো কোনো সাড়া নেই। এই জন্যই সে কাঁদছে। ওর পাথর চোখ থেকে ঝরে পড়া অশ্রুর দিকে তাকিয়ে রইলাম। ওর পরের কথাগুলো আমার আর প্রাণে সইল না। মুখের উপর হাত রেখে ওকে থামালাম আর জিজ্ঞেস করলাম, সালেম, তুমি কি এজন্যই কাঁদছ? ও বলল, হ্যাঁ, আমি বন্ধুদের কথা ভুলে গেলাম, পার্টির কথাও আর মনে থাকল না। আমি ওকে বললাম, দুঃখ পেও না সালেম, তুমি কি জানো আজ তোমাকে কে মসজিদে নিয়ে যাবে? নিশ্চয়ই উমার, সে বলল। কিন্তু ও তো এখনো আসেনি। না, আমি বললাম, আজ আমি তোমাকে নিয়ে যাব। সালেম হতভম্ব হয়ে গেল। ওর বিশ্বাস হচ্ছিল না। ও ভাবল আমি ওর সাথে ঠাট্টা করছি। চোখে পানি এসে গেল। আবার কাঁদতে লাগল ও। নিজ হাত দিয়ে চোখের পানি ফোঁটা মুছে দিয়ে ওর হাত ধরলাম। চাইলাম গাড়িতে করেই ওকে মসজিদে নিয়ে যাব, কিন্তু ও রাজি হল না। বলল, মসজিদ তো কাছেই, আমি হেঁটে যেতে চাই। হ্যাঁ, আল্লাহর কসম, ও আমাকে এ কথাই বলল। মনে পড়ে না কবে শেষবারের মতো মসজিদে প্রবেশ করেছিলাম। তবে জীবন থেকে হারিয়ে দেওয়া বিগত বছরগুলোর কথা মনে পড়তেই মনের ভেতর ভয় আর অনুতাপের উদয় হল। মসজিদ মুসল্লিতে ভরা। তারপরও আমি সালেমের জন্য প্রথম কাতারে একটু জায়গা খুঁজে নিলাম। একসাথেই জুমার খুতবা শুনলাম। ও আমার পাশেই সালাত আদায় করল। সত্যি বলতে আমি ওর পাশে সালাত আদায় করলাম, ও আমার পাশে নয়। সালাত সমাপ্ত হলে সালেম আমার কাছে একখানা কোরআন চাইল।
আমি তো অবাক, ভাবলাম ও কি করে পড়বে, ও তো দেখতে পায় না। বলতে গেলে ওর কথায় কানই দিলাম না, কিন্তু কষ্ট পেতে পারে এই ভয়ে তাকে একখানা কুরআন ধরিয়ে দিলাম। ও আমাকে সূরা আল কাহাফ খুলে দিতে বলল। আমি পাতা উল্টাতে লাগলাম, খুঁজে না পাওয়া পর্যন্ত সূচিপত্র দেখতে থাকলাম। ও কুরআনখানা আমার কাছ থেকে টেনে নিয়ে ওর সামনে রেখে চোখ বন্ধ করেই সূরাটি তেলাওয়াত করতে শুরু করল। সুবহান আল্লাহ, গোটা সূরাটাই ওর মুখস্থ। নিজের কথা ভেবে খুবই লজ্জিত হলাম। আমিও একখানা কুরআন তুলে নিলাম। বুঝতে পারলাম সারা শরীর আমার কাঁপছে। পড়া শুরু করলাম, পড়তেই থাকলাম। আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইলাম, তাঁর কাছে প্রার্থনা করলাম, ইয়া আল্লাহ, আমাকে সহজ সরল পথ দেখাও। আর সইতে পারলাম না, ছোট্ট বাচ্চার মতো কেঁদে ফেললাম। মসজিদে তখন অনেক লোক সুন্নাত আদায় করছেন। তাদের উপস্থিতি আমাকে একটু বিব্রত করল। আমি অশ্রু সংবরণ করলাম। আমার কান্না তখন চাপা দীর্ঘশ্বাসে রূপ নিয়েছে। শুধু টের পেলাম একখানা কচি হাত আমার মুখখানা ছুঁতে চাইছে আর আমার ভেজা চোখ দুটো মুছে দিচ্ছে। হ্যাঁ, ও আমার সালেম। আমি ওকে বুকে টেনে নিলাম। ওর দিকে তাকিয়ে নিজেকে বললাম, অন্ধ তো আমি, অন্ধ তুমি না। আমি অন্ধ না হলে কি আর ওসব পথভ্রষ্টদের পেছনে ছুটে বেড়াই, যারা আমাকে জাহান্নামের আগুনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। সালাত শেষ করে আমরা বাড়ি ফিরলাম। আমার স্ত্রী সালেমের জন্য অত্যন্ত চিন্তায় পড়ে গিয়েছিল, কিন্তু ওর দুশ্চিন্তা তখন এক আনন্দের অশ্রু হয়ে ঝরল যখন দেখল আমিও সালেমের সাথে জুমার সালাত আদায় করেছি। সেদিনের পর থেকে আমি আর কখনো মসজিদে জামাতের সাথে সালাত বাদ দিইনি। আমি আমার খারাপ বন্ধুদের ত্যাগ করেছি, বন্ধু করেছি মসজিদের ওই সৎনিষ্ঠ লোকগুলোকে। তাদের সাথে আমিও পেয়েছি ইমানের অমৃত স্বাদ। কি আমাকে আমার জীবন সম্পর্কে ভুলিয়ে রেখেছিল তাও তাদের থেকে জেনেছি, শিখেছি। বিতের সালাতের পরে যে দিনই আলোচনা হতো আমি তাও কখনো আর বাদ দিতাম না। মাসে পুরো কোরআন কয়েকবার করে পড়ে শেষ করতে থাকলাম। মানুষের কুৎসা রটিয়ে আর ঠাট্টা তামাশা করে নিজের যে জিহ্বাটাকে কলুষিত করেছিলাম তা এখন সদাই আল্লাহর স্মরণে সিক্ত রাখলাম, যাতে আল্লাহ আমাকে মাফ করে দেন। একদিন আমার কিছু দিনই ধার্মিক বন্ধুরা মিলে দূরে এক জায়গায় দাওয়াতের কাজে যাওয়ার মনস্থির করল। তাদের সাথে যাওয়ার ব্যাপারে আমার একটু অনাগ্রহ ছিল। আমি ইস্তেখারা সালাত আদায় করলাম। আমার স্ত্রীর সাথেও পরামর্শ করলাম। ভেবেছিলাম ও নিষেধ করতে পারে, কিন্তু ঘটল তার উল্টোটা। কারণ এতদিন পাপের কারণে অনেক জায়গায় ঘুরে বেড়িয়েছি, অথচ ভুলেও ওকে একবার জিজ্ঞেস করিনি। আজ যখন ওকে জিজ্ঞেস করলাম, ও ভীষণ আনন্দিত হল, এমনকি আমাকে উৎসাহিতও করল।
আমি সালেমের কাছে গেলাম, বললাম আমি সফরে যাচ্ছি। শুনে ওর পাথর চোখ দুটো ছলছল করে উঠল আর কচি বাহুতে আমাকে জড়িয়ে নিল। বাড়ির বাইরে থাকলাম প্রায় সাড়ে তিন মাস। এই সময়টাতে যখনই সুযোগ পেয়েছি আমি আমার স্ত্রী আর সন্তানদের সাথে ফোনে কথা বলেছি। ওদের জন্য আমার খুব খারাপ লাগত, কি খারাপই না লাগত সালেমের জন্য। ওর কণ্ঠটা শোনার ভীষণ ইচ্ছা জাগত। শুধু ওর সাথেই কথা হয়নি সফরের ওই সময়টায়। ফোন করলে শুনতাম হয় স্কুলে নয়তো মসজিদে আছে। যতবারই বলতাম ওর কথা আমার ভীষণ মনে পড়ে, ওর জন্য আমার মন খারাপ করে, ততবারই আমার স্ত্রী খুশিতে হাসত। কিন্তু শেষবার ও হাসেনি। ওর কণ্ঠস্বরটা কেমন যেন আলাদা ছিল শেষবার। ওকে বললাম, সালেমকে আমার সালাম দিও। ও শুধু বলল ইনশাআল্লাহ, তারপর চুপ হয়ে গেল। অবশেষে বাড়ি ফিরলাম। দরজায় করাঘাত করে দাঁড়িয়ে আছি, সালেম এসে আমার দরজাটা খুলে দেবে এই আশায়। কিন্তু আশ্চর্য হলাম আমার প্রায় চার বছরের ছেলে খালেদকে দেখি। ওকে কোলে তুলে নিতেই ও নালিশের সুরে বলে উঠল, বাবা বাবা। বাড়িতে ঢুকতেই কেন জানি না ভেতরটা মোচড় দিয়ে উঠল। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম। আমার স্ত্রীর কাছে গেলাম। ওর চেহারাটা কেমন যেন লাগছে, যেন কিছুই হয়নি এমন একটা ভান করছে ও। ভালো করে তাকিয়ে বললাম, কি হয়েছে তোমার? ও বলল, কিছু না। হঠাৎ সালেমের কথা জিজ্ঞেস করলাম, বললাম, সালেম কোথায়? ওর মাথাটা নিচু হয়ে গেল, কোনো উত্তর দিল না ও। ও কাঁদছে। সালেম কোথায় আমার সালেম? আমি চিৎকার করে উঠলাম। ঠিক তখনই আমার ছোট ছেলে খালেদ ওর শিশুসুলভ ভাষায় বলে উঠল, বাবা, সালেম জান্নাতে চলে গেতে আল্লাহর কাছে। সালেম জান্নাতে চলে গেছি আল্লাহর কাছে। আমার স্ত্রী আর সইতে পারল না। ও কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ার আগেই ঘর থেকে বেরিয়ে গেল। পরে জানলাম আমি আসার দুই সপ্তাহ আগে সালেমের জ্বর হয়েছিল। আমার স্ত্রী ওকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। জ্বর আস্তে আস্তে ভয়ানক রূপ ধারণ করল। অবশেষে জ্বর ছেড়ে গেল, সাথে আমার সালেমের প্রাণ পাখিটাও। আর তাই যদি দুনিয়া সমান বিপদ আসে আপনার উপর, যদি তা বইবার সাধ্য না থাকে, তো আল্লাহকে ডাকুন, ইয়া আল্লাহ। যদি পথ হারিয়ে ফেলেন, কিংবা যদি পথ সংকীর্ণ হয়ে যায়, যদি পাল ছিঁড়ে যায়, যদি আশার প্রদীপ নিভে যায়, তো আল্লাহকে ডাকুন, ইয়া আল্লাহ। আল্লাহ চেয়েছিলেন সন্তানের মৃত্যুর আগেই পিতাকে সন্তানের মাধ্যমে হেদায়েত দান করতে। আল্লাহ রাব্বুল আলামিন কতই না দয়ালু। অনেক মহান কর্ম নিয়তের কারণে তুচ্ছ হয়ে যায়, আবার অনেক নগণ্য কর্ম নিয়ত গুণে মহান হয়ে ওঠে। আবদুল্লাহ ইবনে মুবারক। আল্লাহ তালা আমাদের সকলকে দ্বীনের সহজ সরল পথ প্রদান করুক। আমিন।